পূর্ব আফ্রিকা দেশ গিনি বিসাউয়ে ক্ষমতা দখল করেছে সেনাবাহিনী। এর আগে প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালোকে গ্রেপ্তার করে তারা। দেশটির প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে উত্তেজনা চলছিল। দুই প্রধান প্রতিদ্বন্দ্বী নিজেদের জয়ী ঘোষণা করেছিল। এরপরই সেনাবাহিনীর ক্ষমতা দখলের ঘটনা ঘটল। গতকাল বুধবার সেনাবাহিনীর কর্মকর্তাদের একটি দল ঘোষণা দেয় যে তারা দেশের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। তারা টেলিভিশনে একটি লিখিত বিবৃতিতে নিজেদের উচ্চ সামরিক কমান্ড হিসেবে দাবি করেছেন। দেশের আইন শৃঙ্খলা ফেরানোর কাজ করবেন বলেও জানান তারা। এই সামরিক কর্মকর্তারা দেশে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের নির্বাচনী কর্মকাণ্ড বাতিল ঘোষণা করেছে। এছাড়া আকাশ, নৌ ও স্থল সব ধরনের সীমান্ত বন্ধ এবং রাত্রিকালীন কারফিউ জারি করেছে।
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
এর আগে দেশটির প্রেসিডেন্ট প্যালেস, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং নির্বাচন কমিশনের সদর দপ্তরের কাছে প্রথমে গোলাগুলির শব্দ শোনা যায়। এরপরই সেনা কর্মকর্তারা ক্ষমতা দখলের ঘোষণা দেন। উল্লেখ্য, গত রোববার গিনি বিসাউয়ে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালো এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী ফার্নান্দো দিয়াসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। তারা দুজন নিজেদের বিজয় হিসেবে ঘোষণা করেন। আজ বৃহস্পতিবার এই নির্বাচনের ফলাফল ঘোষণার কথা ছিল, কিন্তু তার আগেই সেনাবাহিনী কর্তৃক ক্ষমতা দখলের ঘটনা ঘটল। Shariful Islam, NTV online.